আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিক্ষায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থামানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি কসবা থেকে ভৈরব যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি কসবা থেকে ভৈরব যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চট্রলা চট্টলার ট্রেনটি কসবা থেকে ছাড়বে সকাল নয়টা ষোলো মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সকাল দশটা ষোলো মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কর্ণফুলী কর্ণফুলী ট্রেনটি কসবা থেকে ছাড়বে দুপুর একটা চুয়ান্ন মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে দুপুর তিনটা তেত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস মহানগর এক্সপ্রেস ট্রেনটি কসবা থেকে ছাড়বে দুপুর তিনটা উনচল্লিশ মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে বিকাল চারটা পঞ্চান্ন মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে ময়মনসিং এক্সপ্রেস ময়মনসিংহ এক্সপ্রেস ট্রেনটি কসবা থেকে ছাড়বে রাত দশটা নয় মিনিটে এবং এটি বৈরব গিয়ে পৌঁছবে রাত এগারোটা চল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তো আপনি কসবা থেকে বৈরব যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন